আসসালামু আলাইকুম গাইজ, চলুন আপনাদেরকে এখন নিয়ে যাব আমি Harbour front থেকে Center island. এখানে একটা আইল্যান্ড আছে Center island, এটি খুবই চমৎকার এবং অত্যন্ত সুন্দর। এখান থেকে ফেরিতে করে যেতে হবে। সো আপনাদেরকে ডিটেলস আমি দেখাবো সেন্টার আইল্যান্ডের ফেরির টিকিট কত, কোথা থেকে টিকিট করবেন, আর হচ্ছে ফেরিতে কিভাবে যাবেন, আমি ডিটেলসটা আপনাদেরকে আমি এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো ওইখানে যাওয়ার পরে কি কি আছে কি না আছে, বৃত্তান্ত পরিবেশটা কেমন আছে, সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো যে সেন্টার আইল্যান্ডটা কতটা সুন্দর বা কেমন হতে পারে। যদিও আমি এখানে যাইনি, আমিও জানি না যে আসলে সেন্টার আইল্যান্ডটা কেমন। তো চলুন যাওয়া যাক Center island.
আমি যাচ্ছি Harbour ফ্রন্টের আপনার যেখান থেকে এই ট্রিপের জন্য ফেরিগুলি ছেড়ে যায় সেখানে যাওয়ার চেষ্টা করছি।
আসলে অত্যন্ত বাতাস এখানে, প্রচণ্ড বাতাস, বাতাসের কারণে হয়তো শব্দটা একটু বেশি আসবে। সো কিছু করার নেই, বাতাসের তীব্রতা অনেক বেশি। যদিও ওয়েদারটা খুবই ভালো ভালো ছিল। আপনারা দেখতেই পারছেন যে রোদ, খুবই রোদ আছে, কিন্তু যে বাতাসটা হচ্ছে, বাতাসটা আসলে যখন গায়ে লাগে তখন খুবই ঠান্ডা লাগে এবং যার কারণে উপলব্ধিটা খুবই চমৎকার হয়। তো এইভাবেই এইখান থেকে যেতে হবে আমাকে সামনে ফেরি।
এটি হচ্ছে ফেরির টার্মিনাল। এখান থেকে হচ্ছে আপনার টিকিটগুলি পারচেস করতে হয়। সো আমি এখন ভিতরে যাব এবং টিকিট কত, আপ ডাউন কত করে এই টিকিট, এটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই ট্রিপের আপ ডাউন টিকিট কয় টাকা পড়বে, সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো আমি যাচ্ছি এখন টিকিট কাউন্টারে। দেখুন এখানে লেখাই আছে। Uh, ma'am, how much is the return return ticket uh, to go to Central Island?
Nine dollars and eleven cents, sir.
Uh, nine point eleven, right? Okay. Okay. তো এখান থেকে সেন্ট্রাল আইল্যান্ডের আপনার রিটার্ন টিকিটের ভাড়া পড়বে নয় ডলার এগারো সেন্ট। সো আপনার ফেরিটা এখন নেই। ফেরি হচ্ছে সেন্ট্রাল আইল্যান্ডের ফেরি হচ্ছে এখান থেকে ছাড়বে ঠিক চারটায়। সো আমাকে আর চারটার সময় আবার আসতে হবে। চারটার সময় আর কি ফেরিটা ছাড়বে। সো তত সময় আর কি করবো, তত সময় আমি এখান থেকে একটু হাঁটাহাঁটি করি, এই জায়গাটা একটু দেখি, সুন্দর জায়গা। ওকে, এটি হচ্ছে Center island. আছে সেন্ট্রাল আইল্যান্ডের এখানে সব লাইন অনুযায়ী সবাই ওঠে। তো আমিও লাইনে দাঁড়িয়েছি। তো চলুন যাওয়া যাক তাহলে।
ফ্রেন্ডস, এই যে আমরা এখন শিপে উঠছি, ফেরির ভেতরে উঠছি। এখানে খুব সিস্টেম ওয়েতে সবাই চলে। আসলে যে যেভাবে দাঁড়িয়ে আছে সবাই আস্তে আস্তে সিরিয়ালে দাঁড়িয়ে থাকে এবং খুব লাইনই, কিউটা খুবই মেনটেন করে তারা। আমি লাইনে দাঁড়িয়েছিলাম, সো এভাবে আস্তে আস্তে আমরা আমি ফেরিতে উঠে গেলাম। আর এই এগুলো হচ্ছে ছোটো ছোটো ফেরি, জাস্ট Tourist ফেরি, এটাকে আমার এরা ফেরি বলে। আর এর নিচেও জায়গা আছে, দোতলা এবং উপরেও জায়গা আছে। ওই উপর থেকেও আপনার দৃশ্যটা ভালো দেখা যায়। খুবই চমৎকার একটা দৃশ্য যেটা আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক Tourist এখানে আসে, আর এখান থেকে ফেরিগুলি আপনার আধা ঘন্টা পর পরই ফেরি ছেড়ে যায়। সো এখানে ওরিড হওয়ার কোনো কিছু নাই। যদি দেখলেন যে আপনারা আসলেন, ফেরিটা পারলেন, ফেরি পেলে মানে প্রথম ফেরিটা আসার সাথে সাথে ফেরিটা মিস হয়ে গেছে, সো এখানে ওরিড হওয়ার কোনো কিছুই নাই। আসলে ফেরি আধা ঘন্টা পর পরই ফেরি ছেড়ে যায়। সো আপনারা যদি প্রথম ফেরিটা না পান একটু ওয়েট করবেন। যেমন আমি যখন যাই, আমি ফার্স্ট ফেরিটা মিস করেছিলাম। সো তো এখান থেকে যেটা বলছিলাম যে ফেরি আমিও মিস করেছিলাম, কিন্তু তারপরে পরবর্তীতে আমি আবার ফেরিটা ধরতে পেরেছি, পরের ফেরিতে নিয়ে এসেছি। তো এখানে দেখুন যে অনেক Tourist, অনেক সব, আমি তো আমার কাছে অবাক লেগেছে যে এখানে যেখানে গিয়েছি আমি এই Toronto বা কানাডার সব জায়গাতেই দেখি যে শুধু ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান লোকের অভাব নেই, প্রত্যেকটা জায়গায় ইন্ডিয়ান লোক আছে। আর যাই হোক, যে ফেরিতে বসে আপনি যে দৃশ্যটি দেখতে পারবেন, এটা একটি অপার সুন্দর দৃশ্য, যে দৃশ্যটি আসলে আমরা সিনেমাতে দেখি বা আপনার মানে বিভিন্ন পোস্টারে দেখি, এই হচ্ছে পরিস্থিতি। সো আমরা গল্প করতে করতে চলে এসেছি, আমরা সেন্টার আইল্যান্ডের ফেরি থেকে আমরা নেমে যাচ্ছি। আমরা এখন ফেরি থেকে নেমে এই ভেতরে প্রবেশ করছি সেন্টার আইল্যান্ডের। তো এই আইল্যান্ডটা যে কতটা চমৎকার সেটা আপনারা এখনই দেখলে বুঝতে পারবেন। এটা অদ্ভুত সুন্দর একটি জায়গা। আসলে এই জায়গাটি না আসলে আমি হয়তো বুঝতেই পারতাম না যে টরন্টোর মতো সিটিতে একটা আইল্যান্ড আছে Toronto সিটির পাশেই, এবং এই আইল্যান্ডটি এতটাই চমৎকার। এখানে না আসলে আসলে আমার আমি বুঝতে পারতাম না। যদিও এখানে এসেছি, আসার পরে না দেখেছি যে সত্যি যে মানুষের যে স্বপ্নের দেশ বলা হয়, মানুষের স্বপ্নের দেশ বলা হয়, আসলেই এটি স্বপ্নের মতো দেশ, এটি স্বপ্নের মতোই সুন্দর। এটা বলার বাইরে আর কিছুই নাই। তো এই হচ্ছে Centre island এর জায়গাটা। আপনারা যখনই টরন্টোতে আসবেন, টরন্টোতে হারবার ফ্রন্টে আসবেন, Harbour front থেকেই আপনার এই সেন্টার আইল্যান্ডের ফেরিটা ছেড়ে আসে এবং এই ফেরিটি আধা ঘন্টা পরপরই ফেরিটি ছাড়ে। এবং এই ফেরির যে ভাড়া সেটা আপনারা শুনেছেন আমার ভিডিওর প্রথমেই আমি শুনে বলেছি যে টিকিটের ভাড়া হচ্ছে, আপনারা যারাই আসবেন আপনারা রিটার্ন টিকিট করে নেবেন। রিটার্ন টিকিটের ভাড়া পড়বে আপনার নয় ডলার এগারো সেন্ট। আপনারা যদি রিটার্ন টিকিট করেন তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। আপনারা সারাদিন ঘুরলেন, যেভাবে ঘুরবেন না কেন সমস্যা নেই, এদিকে যান ওদিকে যান, মানে পিওর ন্যাচারাল বিউটি যেটাকে বলি আর কি। সো এর ভেতরে যাওয়ার পর যেগুলি আমি অনেক ছবিতে দেখেছি, যে দৃশ্যগুলি, যে স্পেসগুলি, যে গার্ডেনগুলি বা যে পার্কগুলি, এটি সেই জায়গা আসলে। এই জায়গাটি দেখার পরে আমার মনে হয়েছে হ্যাঁ, এই জায়গাগুলি বোধহয় আমি দেখেছি আগে, তো কিন্তু সেটা তোর বাস্তব চোখে দেখিনি। এটি অত্যন্ত চমৎকার জায়গা। মানে আমি হয়তো আপনাদেরকে ক্যামেরায় সেভাবে সুন্দরভাবে আমি আপনাদের সামনে মানে প্রকাশ করতে পারছি না বা আপনাদের সামনে আমি দেখাতে পারছি না। আমার মনের যে ভাব, যে প্রকাশ, সেটাও আমি করতে পারছি না। এটি অত্যন্ত চমৎকার জায়গা। আপনারা যখন সেন্টার আইল্যান্ডে ঢুকবেন, ঢোকার পরে আপনারা সোজাসুজি হেঁটে যাবেন, হাঁটা হাঁটতে হাঁটতে যাবেন, চারিদিকে ঘুর একটি জায়গা আছে, সেটি হচ্ছে এখানে শেষ প্রান্তে একটি ছোট্ট আকারে একটি বিচ আছে, যাকে বলে Center island বিচ।
এর শেষ প্রান্তে একটি চমৎকার।
তো এই বিচটা খুবই ছোট কিন্তু অদ্ভুত সুন্দর। এখানের যেতে হলে বেশ কিছু দূর আপনাকে হেঁটে যেতে হবে। আসলে অনেক বড় যদিও জায়গাটা, আপনাদেরকে হেঁটে যেতে হবে এখানে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক। আমিও বরাবরের মতো, আমিও সবার মতোই আমিও হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। সামনে যে সুন্দর একটি বিচ আছে, সেই বিচটি দেখার উদ্দেশ্যে। এখানে প্রচুর Tourist মোটামুটি আসে, ভালো লাগে। যেহেতু যেহেতু এখন সামার, যার কারণে এখন মোটামুটি Tourist দেখা যাচ্ছে। হয়তো আর কিছুদিন পর এই ট্যুরিস্টগুলি থাকবে না, কারণ এর কিছুদিন কিছুদিন পর থেকেই আপনার ঠান্ডার তীব্রতা শুরু হয়ে যাবে। আপনার যে পরিমাণে ঠান্ডা আপনার আগামী আর একটা মাস থেকেই শুরু হয়ে যাবে, এক মাস পর থেকেই, যেটা শুনেছি এরাও বলেছে। তো আমরাও জানি যে কানাডাতে প্রচুর ঠান্ডা। সো কিছুদিন পর থেকে হয়তো এখানে আর এই পরিমাণে Tourist দেখা যাবে না, আর এখানে এই পরিবেশটাও থাকবে না। তো এই ছিল Center island, অত্যন্ত চমৎকার। মানে আমার আমার মন জুড়িয়ে গেছে, যেটা সত্যি কথা যদি বলে থাকি, আমার মনটা জুড়িয়ে গেছে। এখানে আপনারা ফ্যামিলির সহ আসবেন, ফ্যামিলি প্রত্যেকেই, মানে এখানে অনেকে পিকনিকের মতো করে আমি দেখেছি যে খাবার দাবার নিয়ে এসেছে, নিচে কাপড় চাদর বিছিয়ে এখানে পিকনিকের মতো করে এনজয় করছে। এটা আমি দেখেছি। এখানে অনেক ফ্যামিলি আছে, সিঙ্গেল আছে, খুবই চমৎকার একটি দৃশ্য। আর যে বিচটা, বিচটা আমি আপনাকে দেখাবো, খুবই সুন্দর বিচ। আমরা হাঁটতে হাঁটতে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যদিও আসলে অনেক বড় জায়গা, এর এই সেন্টার আইল্যান্ডের উপরে যদি সম্পূর্ণরূপে একটি ভিডিও বানাতে হয় তাহলে এই ভিডিওটার দৈর্ঘ্য হয়ে যাবে কয়েক ঘন্টা। তো আসলে সেটা সম্ভব না, আমার দর্শকরাও আসলে এতটা সময় ধরে কেউ দেখতে চায় না। তো আমিও সীমিত আকারে যতটুকু পেরেছি আপনাদের সামনে উপস্থাপন করার, সেটাই আমি চেষ্টা করছি। তো আমি চলে এসেছি শেষ প্রান্তে। আমার কিছু দূর সামনেই দেখবেন যে আমি যাচ্ছি, আমার সামনে যে বিচটা, যে বিচের কথা আমি বলেছি, সেখানে যে আমি যাব। এবং এখানে কিছু শপ, কিছু ক্যাফে শপ আছে, তারপরে কিছু রেস্টুরেন্টস আছে, যেখানে আপনি আপনার ইচ্ছামতো মোটামুটি যে ফাস্ট ফুড আইটেমগুলি আছে সেগুলি আপনি এখানে খেতে পারবেন। এখানে বিয়ার আছে, হুইস্কি আছে, ওয়াইন আছে, যারা এগুলি খেতে চান তারাও পারবেন। এবং রেস্টুরেন্টস আছে, যারা ফাস্ট ফুড খেতে চান তাদের জন্য এখানে রয়েছে রেস্টুরেন্টের সুব্যবস্থা। আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি।
এই আপনার Center island যে বিচের কথা আমি বলেছিলাম, এই বিচটি হচ্ছে আপনার বাম পাশেও আছে, ডান পাশেও আছে, ছোট্ট সীমিত আকারে। দেখুন, এটি হচ্ছে আমার ডান সাইড। এটি সীমিত আকারে খুবই ছোট পরিসরে একটি বিচ। আর এই সোজা যে রাস্তাটা, এই বিচ থেকে বের হয়ে যে দেখুন, আমি বিচটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুব ছোট পরিসরে কিন্তু আসলে সুন্দর, পরিবেশটা অত্যন্ত চমৎকার। আর এই বিচ থেকে যেখানে দেখুন যে সামুদ্রিক যে পাখি, পাখিগুলি যাকে আমরা সিগাল বলে থাকি, এই সিগালের দেখা আপনি এখানে পেয়ে যাবেন। আপনার হাতের কাছেই থাকবে, তারা উড়ে যাবে না, তাদের কোনো ভয় নেই, ভীতি নেই, তারা হাতের কাছেই বসে থাকে। খুবই কাছাকাছি থেকে এই সিগালগুলি দেখা যায়। এটি হচ্ছে আমার বাম পাশের যে বিচটা, সেই বাম পাশের বিচের দৃশ্য। তবে জায়গা পানি কিন্তু অনেক ঠান্ডা, আমি বলে রাখি, প্রচুর ঠান্ডা পানি। তো এই ছিল মোটামুটি সেন্ট্রাল আইল্যান্ডের যে বিচ। দেখুন প্রচুর সিগাল ওখানে আছে। এখানে অনেক সিগাল আমি দেখেছি, আমার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে, আমার হাতের কাছে আসছে, মোটামুটি তাদের ভেতরে কোনো ভয় নেই। এই ছিল সেন্ট্রাল আইল্যান্ডের সি বিচ।
তো গাইজ, এই ছিল Center island, যেটি Toronto হারবার পয়েন্ট থেকে আপনার ফেরিতে আসতে হয়। সো যদিও আমি জানি আমার ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, তো আশা করবো আপনাদের কাছে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই Center island জায়গাটি কেমন এবং এই হারবার পয়েন্ট জায়গাটি কেমন। আর একটা কথা হচ্ছে যে এখানে এত বড় এরিয়া যে ঘুরতে প্রচুর সময় লাগবে। যদি আমি আমার ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, তারপরে হয়তো আমি <clears throat> কিছুই দেখাতে পারিনি, আর সম্পূর্ণটা দেখাতে গেলে হয়তো কয়েক ঘন্টা লাগবে। তো আমি আর সেই চেষ্টাটা করিও নাই। আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিয়েছি যে এই জায়গাটি এত অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর। তো আমি আপনারা যারা এসেছেন তো ভালো, আর যারা আসবেন ভাবছেন, যারা ভেবে রেখেছেন যে টরন্টোতে বেড়াতে আসবেন, তো আপনারা আসলে অবশ্যই এই সেন্টার আইল্যান্ডে আসবেন। এটি হচ্ছে Toronto আপনার Downtown থেকে, Downtown এর পাশে আছে হারবার পয়েন্ট। Harbour front থেকে আপনাকে ফেরির টিকিট নিতে হবে। ফেরির টিকিট নিয়ে এই Center island আসতে হবে। ফেরির টিকিট পড়বে আপনার রিটার্ন টিকিট পড়বে নয় ডলার এগারো সেন্ট, নয় ডলার এগারো সেন্ট পড়বে আপনার রিটার্ন টিকিট। আচ্ছা, এখানে আসার পরে আপনার আমি একটা কথা বলে রাখি যে এই ফেরিটা আপনার চলে হচ্ছে রাত দশটা পর্যন্ত এই ফেরিটি চলে। সো এইখানে আপনার রাত দশটা পর্যন্ত আপনারা ঘোরাঘুরি করলেন এবং মানে রাত দশটার মধ্যে আপনারা চলে যেতে পারবেন সেই সময়টা যদি আপনারা রাখেন। আর এই জায়গাটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর, যেটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে জায়গাটি কতটা সুন্দর, কতটা চমৎকার। আর সো আর ভিডিও আর বড় করবো না। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার তো দিবেনই। আর যারা নতুন যারা দেখতেছেন, ইনশাল্লাহ আপনার নতুন নতুন Information এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর শেয়ার তো করবেনই, কারণ আপনার একটা শেয়ার হলে আপনার অনেক বন্ধুবান্ধব, আপনার পরিচিত সবাই এই নতুন নতুন কিছু Information, নতুন নতুন কিছু জায়গা সেটি দেখতে পাবে আপনার মাধ্যমে। সো আমি সবসময় চেষ্টা করি যে সুন্দর সুন্দর কিছু জায়গা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, আপনাদের সামনে প্রদর্শন করার জন্য। সো সেই দোয়াই থাকবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Toronto র Center island থেকে আপনাদের সামনে থেকে এখন বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।